আজ বৃহস্পতিবার পঁচিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের দশই জুলাই vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ গুরু পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং ইয়েন চরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিত ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ আপনারা অবশ্যই যদি আপনাদের দীক্ষাগুরু থেকে থাকে তার চরণ শরণাপন্ন হন, তার জন্য কিছু সেবা প্রদান করুন, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু তিন গুরুর প্রাপ্তি করুন, তাদের সেবা করুন, উপকৃত হবেন। বৃহস্পতিবার আজ আজ গুরু পূর্ণিমা। অবশ্যই কোনো কিছু না পারলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, এটি আপনারা একশো আটবার জপ করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি আজ দীক্ষা প্রাপ্তির মতো সবথেকে বেটার দিন, এর থেকে ভালো দিন কিন্তু আর হতে পারে না। অবশ্যই প্রচেষ্টারত থাকুন, ঈশ্বর অবশ্যই আপনাদেরকে মঙ্গল করবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, বন্ধু বান্ধব, আধ্যাত্মিক আধ্যাত্মিক চিন্তন চেতনা, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যে আপনারা হবেন সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি আজ কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। তবে মাত্রা অতিরিক্ত খুশিও কিন্তু দুঃখের কারণ হতে পারে। উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখুন। বাড়াবাড়ি জীবনযাপন, ল্যাভিশ লাইফ স্টাইলের কারণে আপনার পিতা মাতা কিন্তু চিন্তিত হতে পারে, তাদের ক্রোধের শিকার হতে পারেন। কোথায় কোন কারণে অর্থ ব্যয় করছেন একটু ভাবনা চিন্তা করে করুন না। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসের দিকে নজর দিন। সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে যদি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে আপনারা করতে পারেন। আর কোথায় কোন স্থানে কী কী পরিবর্তন করবার প্রয়োজন আশা করি আপনারা খুব ভালোই জানেন, কাজেই শুরু করে দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আজ অবসরকালীন সময়ে ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করুন। কোনো দীর্ঘদিনের পরিকল্পনা আজ অপ্রত্যাশিত কোনো অতিথির আগমনের কারণে বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই ক্ষতি, রাগ তো স্বল্প পাগলামির রূপান্তর মাত্র। অতিথি দেবা ভব এই ভেবে সেবা করুন। অফিসে আজ আপনাদের নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে। রাজনীতিবিদদেরও সমাজে নামযশ বাড়বে।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, প্রচেষ্টা জারি রাখুন। হাউসওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি করবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের দায়িত্বগুলি পালন করুন।